ख़ुशबू ख़ुशबू मीठा बीठा ख़ुशबू ख़ुशबू मीठा मीठा गौस जमालीन रौ दा फुलेर बगवान ख़ुशबू ख़ुशबू मीठा मीटा अलाम रौ दा फुलेर बगवान अल्ल ल নোড়ি তা চমকাই পিয়ার গলিতে তে কালি গঞ্জর গালি তে আল্লা নি তা জাল চমকাই পিয়ার গলিতে তে কালি গঞ্জর গলি তে বচম নুর রাত बाग फूलों बगान बाग न खुशबू खुशबू मीठा मीठा आला हजरत के नाम रोजा फूलों बगान बाग न खुशबू खुशबू मीठा मीठा ओ हजरत के नाम रोजा फूलों का बाग अरोजे सुभान अल्लाह नदवी हाबी के जाबी দয়া নবীর সামনে মুগ দেখাবি কেমনে সুবহান আল্লাহ নজদি 와হাবি কেমনে জাবি দয়ার নবী সামনে মুগ দেখাবি কেমনে কিউ তোর নামাজ রোজা সবই বেকা

شہید जैसा शहीद आदीनो कॿाी दे नओ मदीन कॿाह ते नओ नम

অভি মেরা সটানে হিয়ে হসাইনে সাশেনে দেআ হাবে নকে হাবে এই পাশে সাতে মিনে হাশে আপনি বলুন হ্যাঁ দুলাল কত এক হাজার মার্শাল্লাহ বলছে আমার আমি দুদিন ভাই বলছে যাচ্ছি না পাঁচশো দিয়েছি দিয়েছি কাজের সময় পঁচিশ नारी ते नारी ते नारे नारी नारे नाराय नारे नाराय नारे नाराय खा जा के कोई भाईजान 15000 ना 25 बस्ते सीमेंट बोले थे सुभान अल्लाह देखे जो, जो तो मर्जी से है वही है जोर कोली लेबो ना तो आबदार करतेस ताई तबे

জি আমি রুদ্দিন আমার নাম নয় আমার নাম আমিন 누দি কথা বুঝছেন তা যাই হোক হলো যে এতটুকুই বলতে পারি উনি 25 দিবেন বলবেন তাই তো তা আমরা এতটুকুর দাবি করা বেশি সাজে না ঠিক নয় তবে দিলে একটু 30 পূজে যেত 30 পারা শরীফ হয়ে যেত 25 পারা কোরআন হবে না ঠিক استاد مدد کرتا نہیں دے اچھا مینارو کتنے دن ظاہرندے ار پڑھے اچھا آپ نے 30 تا دین اڑے دے کے لئیے آپ نے 30 পারা પૂજીے دین آپ نے 30 পারা પૂજીے دین قرآن شریفه باقی تھکبے نا آپ نے دے دین نا ہاں انشاءاللہ اے انشاءاللہ نارہ تجویز نارہ تجویز نارہ رسالہ نارہ ہے ہدایت امیر الدین شاہ زندہ باد সুবহানাল্লাহ কোজনের নাম করেছে কার নাম বলেছে জাহিรูদ্দিন মিনarul তারাই দেশে আছেন আছে না এ দেশে আছেন স্যার আশরাফুল মঞ্জুর শেখ সাহেব মঞ্জুর শেখ সাহেব ওনারা কোথায় আছেন জলদি করে আসুন আপনাদের সঙ্গে একটু প্রেমের আলাপ করি

আর দেরি নয় উঠেছি অনেক দেরি হয়েছে মাসাল্লাহ আপনার অনেক খেত করেছেন আর যে কজন বাকি আছেন নাম করছেন তারা কেউ আছেন দয়া করে একটু কাছে আসেন দোয়া করবো একটু দয়া করে আসুন নাম তো আমি জানি না তবে কমিটির মধ্যে বাবা যারা আছেন আপনারা আসুন আল্লাহ হয়তো আপনাদের কি ভালোবেসেছেন বলে কমিটিতে এসেছেন আর আপনাদেরই হয়তো দান কবুল হবে বলেই আপনাদের কাছে একটু আবদার করা হচ্ছে আসুন জহির উদ্দিন আশরাফুল ভাইজান ও মনজুর সাহেব ইউনুস আলী দয়া করি একটু কাছে আসেন। আপনাদের থেকে নিয়ে দোয়া করব আমার মায়েরা বসে আছেন দেখেন বাড়ি বাইনি ওতে দোয়া করব যেন স্বামী ধীরে ধীরে না মারে স্বামী স্ত্রী যেন মুহাববতে সংসার হয় আর যাদের বিয়ে হয়নি আল্লাহ মনের মতো যেন স্বামী হয় তো এখন তো স্বামী চাচা কে অন বলেন নায়ক নায়ক দাড়ি वाला বলে করা যাবে না কেন মেলায়ে খেলা খাইতে দিয়ে যাবেন এই বন্ধু मुश्किल বাপ খুব মুশকিল হ্যাঁ কই ভাই জনেরা আছেন মন্ডুশ সাহেব আছেন একটু দয়া করে আসবেন আপনাদের সঙ্গে দরকার মায়েরা হলো porta থাক কই আছেন বাবা আছেন গরু হ্যাঁ খাচ্ছে বুঝতে পারলাম না এই যে আপনাদের

জমিটার আমার ছেলে গুলি রাগায় মরবে নাম আমরা শুনিয়াতে লিখাতে পেরেছি আল্লাহ যেন আমাদের ইমানে আমরা গোলাপি গোলাপ এক হাজার টাকা আল্লাহ কবুল করে মায়েদের ভান্ডারে টাকা আপনার নাম কমিটি আব্দুল্লাহ বাবুল আল্লাহ এক হাজার টাকা আল্লাহ কবুল করেন আমি করবো

যা হোক করে আল্লাহ রহমান বা রাস্তা যারা চলে কোনো গ্যারান্টি নাই সেকেন্ডের মধ্যে বিপদ আল্লাহ যেন তোমাকে বিপদ থেকে রক্ষা করে গস পাকের নামে এগারোশো টাকা অন্তত দেয় পাঁচশো দিয়েছো আর বাপের দিক আছে নাম তার আপনি নাম নিচ্ছেন তো মাগে বস পাক আপনার স্মরণ করেছে রাজা মহারাজা নমদের সালাম খানি কাদেরি